গাইস, অনেকদিন ধইরা আসলে সিঙ্গেল ম্যাচ তেমন একটা খেলা হয় না, তো আজকে দেখা যাক কি হয়। সিঙ্গেল ম্যাচ একটা স্টার্ট দিয়ে দিলাম, দেখা যাক শেষ পর্যন্ত টিকে থাকতে পারি কিনা। আর যারা যারা আসলে আমার নতুন আইডি, তো তার কারণে হয়তো অনেকের কাছে ভিডিওগুলো পৌঁছে না, ঠিক আছে? যারা যারা ভিডিও যাদের সামনে ভিডিওগুলো পড়বে সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। এই যে একটা এনিমি পেয়ে গেলাম, খতম, Bye bye, খতম।
Double kill.
সামনে আরো প্লেয়ার আছে, দেখা যায় লোকেশন দেখা যাক। এই চান্দু
Triple kill.
চান্দু যাইবা কই? আর যারা যারা ভিডিওগুলো দেখায় আসলে সবাই তোমরা ইউজার আইডিটা দেওয়া যায় কমেন্ট বক্স,
Quadra kill.
আর নাইলে কমেন্ট করো, আমি আমার ইউজার আইডি দেয়া দিব না, তোমরা এখানে কমেন্টও দেয়া দিব না, সমস্যা নাই। আর একটা কথা না কইলেই না, যারা ইউটিউব থেকে দেখরা আমার ভিডিওটা সবাই আসলে সাবস্ক্রাইবার এমনিতেই নাই, তো সবাই সাবস্ক্রাইব কইরা দিলাইও কষ্ট কইরা। আর ফেসবুক থেকে যারা দেখরা এরা তোমরা সবাই আমারে ফলো কইরা দিও। এই চান্দু আসলে মোবাইল দিয়ে স্নাইপার তেমন একটা চালানি যায় না, তাও যতটুকু সম্ভব চেষ্টা করতেছি, দেখা যাক শেষ পর্যন্ত টিকে থাকতে পারি কিনা।
Dominating.
আর সে সে মোবাইল দিয়ে স্নাইপার চালাইয়া অভ্যস্ত সবাই একটু কমেন্ট করো। তারপরও আমি যতটুকু চালাইতে পারি, অনেকেই হয়তো পারে না, কারণ মোবাইল আসলে গানগুলায় অনেক অনেক লোড লয়, তো দেরি করে, অনেক অনেক দেরি করে, গুলি বাইরে তো চায় না। এই যে গুলি এই যে দেরি করতেছে, যার কারণে রাশের জন্য আমি ওই যে মিনি গান রাখছি।
আর সবাই তো আমাকে চিনো, আমার টিকটক আইডি।
Unstoppable.
আমি সেম পোশাকে সব সময় ভিডিও কন্টেন্ট বানাই, ভিডিও বানাই, তারপরে ম্যাচ স্টার্ট দেই, সেম পোশাক, কোনো পরিবর্তন নাই, কোনো সময় আমি পরিবর্তন করি না। সিঙ্গেল আসলে এই সমস্যা, তোমার প্লেয়ার মানে দ্রুত শেষ হয়ে যায়।
Rampage.
এই যে আর এক ঘর হইছে মাত্র, হ্যাঁ এই দেখা যাক তারে মারা যায় কিনা। আর স্কোয়াডে গেলে তো উপায় নাই, গাড়ি লইয়া ফাইনতে যা করে আর কি। যাক মানে একটা লাগি ভালো হইছে, মানে জুন পুষার কমছে দেখা যায়। এখন আর জুন পুষ দিয়া তেমন একটা বইয়া নেওয়া যায় না। ও ভয় পাইছে, ভয় পাইছে, তার কারণে মুখই বা করতে পারে না, মুখই বা করেন না, ডরাইছে। চান্দু মরল না কে?
Killing spree.
বইয়া।